হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো এখন এই যে ছাদে চলে এসেছি, আর কি করতে এসেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। চলো, আর এখন আমরা করব লেবু মাখা, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব, কেমনভাবে মাখায় আর কেমন টেস্ট হয়। আমার তো খুবই ভালো লাগে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো। তো চলো লেবুটাকে তোমাদেরকে দেখানো যাক। তো এই যে দেখতে পাচ্ছ লেবুটা কেটে নিয়েছি, আর এই যে চিনি, লবণ, আর এই যে টকটা তেঁতুলটা ভিজিয়ে রেখেছি, দেবো তেঁতুলটা লেবুতে। আর ঝালটাকে পুড়িয়েও নিয়েছি, এই যে লঙ্কাটাকে পুড়িয়ে নিয়েছি।
লঙ্কা।
তো চলো মাখাটা করি, কেমন লাগবে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, খেতে কেমন হবে। তো চলো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, খুবই মজা হতে চলেছে। তো চলো। কিরম দা ঝাল হচ্ছে না? ওরম বলেছে শোনা গেছে। সর্বনাশ।
বন্ধ করে দাও।
দেখাতেই থাক, শেষ করলে শোনা যায়। তো এই যে তেঁতুলটা দিয়ে দেবো,
আর একটু লবণ দিতে হবে।
তো এই যে দেখতে পাচ্ছ ফাইনাল লুক, তো কেমন হয়েছে বলো। আর দেখো, উফ, জাস্ট ওয়াও লাগছে কিন্তু খেতে, আমার তো গালে জলই চলে এসছে। তো এই যে তোমাদের কেমন লেগেছে সেটাও জানাও। আর শুধু দেখো জাস্ট ওয়াও লেগেছে, মানে কি বলবো তোমাদের, দেখো ওই দেখো
দেখি একটা আর সহ্য হলো না।
তো কেমন লাগছে বলো। তো এবার আমি টেস্ট করতে চলেছি গাইস, দেখো শুধু জাস্ট দেখো,
বিশাল ঝাল, ঝালছি বাজি।
হুম, জাস্ট ওয়াও লেগেছে গাইস। তো চলো ওরা সব খেয়ে নিচ্ছে, খেয়ে নিয়ে তারপর কথা হচ্ছে।
আমার রিয়াকশন দেখো।
কে কে খাচ্ছে সবটা তোমাদের সাথে দেখাচ্ছে, চলো। উফ গাইস, গালের মধ্যে বুদ্ধি, উফ সেই গাইস দারুণ। তুই বল। দারুণ।
জাস্ট
ও গাইস, ভর্তি প্লেট পুরো শেষ করে ফেলেছে, সব এই খেয়ে নিয়েছে। তোমার দেখো গাইস, পুরোটাই এ খেয়ে নিয়েছে, ঝালে মরে যাচ্ছে তাও খেয়ে যাচ্ছে দেখো গাইস। আর এইদিকে দেখো ঝাল লেগেছে গাইস, তাও খাওয়া বন্ধ নেই দেখো। আবার হাতটা দেখো গাইস।
বাবা
গাইস আমার লাস্টে আমার ভাগ্যেই হয়নি দেখো গাইস, একটাই আমার ভাগ্যে আছে,
দে ঝাল দে, ঝাল দে, ঝাল দে, ঝাল নেই।
সেই লেগেছে। ও বাবা গো,
এই তো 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 এই তো তো তো
এত ঝালের মধ্যেও বলছে ঝাল দে ঝাল দে গাইস। তো কি বলবো, সত্যি কথা বলতে এতটাই টেস্টি হয়েছে কি বলবো, তোমরাও খেয়ে দেখো ভালো লাগবে। কি
জানে মরে যাচ্ছি।
গাইস দেখো ঝাল খেয়ে কান্না করে দিয়েছে, কিন্তু খাওয়া তার বন্ধ যায়নি, খেতে খেতে সে কেঁদেও ফেলেছে দেখো গাইস। এ বাবা, এত ঝাল খেয়েছে যে কান্না করে ফেলেছে বোনটা। আর এইদিকে এটা দেখো, এ দেখো, আমাকে তো খেতেই দেয়নি, তোমার ঝাল লাগবে কি করে বলো গাইস, আমি তো খাইনি, যতটুকু খেয়েছি খুব ঝাল লেগেছে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব যা যা হয় সবটাই করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো সুস্থ থেকো, বাই।